ছবিতে যে প্রতিমা দেখছো সেটা হয়তো তোমাদের সবারই পরিচিত, শিল্পশ্রী যামিনী পাল মহাশয়ের তৈরি একটি অনন্য প্রতিমা। আর সেই ছবি দেখেই লালগোলার এক ভদ্রলোক অসীম কাকাকে এই প্রতিমা অর্ডার করেছিলেন। আর কারখানায় ছোট প্রতিমার কাজ তো খুব কমই হয় তোমরা জানো, এবং এটাও কারখানাতে ঘর বাঁধা, মাটি দেওয়া সমস্তই হয়েছিল। সেই ভিডিও আমি এই মুহূর্তে আর যোগ করে ভিডিওটাকে বড় করলাম না। তো মাটির কাজও শেষ করছিল রাজা, এবং তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু মোটামুটি ন্যাকড়া ঠ্যাকড়া বসিয়ে মুন্ডমালার কাজ সব গোটাটা আমার বাড়ি এসেই ও কমপ্লিট করছিল। আর একটা মুখ জমিয়ে নিচ্ছিল, যেটা কারখানার বড় মহাদেবের আদলে তৈরি, মোটামুটি যতটা সম্ভব আর কি। মাটির কাজ শেষ করার পর, রঙের কাজ শেষ করার পর কিছু কিছু ফিনিশের কাজ কিন্তু আমাকে করতে হয়েছে, যেরকম কারখানাতে আমি অলরেডি কাজ করে থাকি সেরকমই। তো শেষ হওয়ার পর সত্যিই মূর্তি খুব ভালো লাগছিল আর কি, আমার নিজেরই ভালো লাগছিল। তো এই হচ্ছে তার কমপ্লিট লুক, তোমাদের সবাইকে শেয়ার করলাম। আমি আরো আগেই দিতে পারতাম প্রতিমার ভিডিওটা, কিন্তু অসীম কাকা বারণ করছিল যে প্রতিমা ডেলিভারি হয়ে যাক, তারপর সবার সামনে আনতে প্রতিমাটা। তো এই জন্য আমি লেট আর কি আপলোড করতে হলো। এখানে যা সমস্ত সাজ দেখছো এটা কিন্তু অসীম কাকা গঙ্গাদাকে দিয়ে তৈরি করিয়ে এনেছিল। আর এই হচ্ছে তার মুখশ্রী এবং ব্যাকগ্রাউন্ডের কাজ টুকটাক আমার করা, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো এই হচ্ছে কমপ্লিট লুক। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।